উনান জ্বালায় কড়াই চাপাই দিচ্ছি, আর কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। ভর্তা মানেই হচ্ছে ঝাল, যদি ঝাল ঝাল ভর্তা না হয় সে ভর্তা কিন্তু খাইতেও ভালো লাগে না। তাই আমি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি স্বাদ মতো, আপনারা আপনাকে পছন্দ মতো কিন্তু লঙ্কা দিয়ে দেবেন। এই লঙ্কাগুলো আমি তেলে ভালো করে ভাজে নেবো। লঙ্কাগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে, উঠাই নেবো। এই তেলের মধ্যেই চেলা মাছগুলো ভাজে নেবো। মাছগুলো সব বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজাগুলো এই লঙ্কা ভাজাটা প্লেটের মধ্যে তুলে নেবো। ভর্তার নিয়ে এখন করে দেবো বেশ খানিকটা রসুন। রসুন প্রায় ভাজা হয়ে গেছে। এবার দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এবার দেবো স্বাদ মতো নুন।